আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের নতুন গ্রাম বাংলার ভিডিওতে। আজ আমি চলে যাব সিরাজগঞ্জের উদ্দেশ্যে। সিরাজগঞ্জের গ্রাম বাংলার দৃশ্য দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকুন আর এই ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে গ্রাম বাংলার ভিডিও। রাস্তার দুই পাশে অনেক গাছপালা দেখতেছি, দেখে তো খুব ভালো লাগতেছে। গ্রামটা অনেক সুন্দর হবে। আমরা চলে এসেছি তামাই গ্রাম। এই গ্রামটা অবস্থিত সিরাজগঞ্জ উপজেলার বেলকুচি থানার ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম হলো তামাই গ্রাম। এই গ্রামটা দেখতে অসাধারণ। আমরা তাই ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। এই গ্রামের খাল, বিল, নদী, নালা সব দেখাবো আমাদের এই ভিডিওতে। এই গ্রামের বাড়িঘরগুলো অনেক সুন্দর। মাঠে গরু ঘাস খায়। এই তামাই গ্রামের বিলটা অনেক সুন্দর, পানিগুলো অনেক পরিষ্কার। এখানে গোসল করা হয়, এখানে অনেকজন ডুব দেয়, গোসল করে। আমরা যে সময়টা ভিডিও করতেছি সেই সময়টা এখন মনে হয় বৃষ্টি আসবে। এই গ্রামের বাড়িঘরগুলো আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্টে বলে দেবেন। আপনাদেরকে আমি বলেছিলাম যে এখানে বৃষ্টি আসবে, ঠিক বৃষ্টি হয়ে গেল। আমরা তো অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম, আর ভিডিও করতে পারলাম না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আমাদের। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটা গ্রাম বাংলার ভিডিও ছাড়া হয়, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।